প্রায়শ্চিত্ত তাকে দিবেন এর মুখোমুখি তাকে হতেই হবে আল্লাহ আমাদেরকে জোলমের মতোই পাপ অপরাধ থেকে বেঁচে থাকার তফিক দান করুন তিন এবং চার এবং পাঁচ এই তিনটি আরেকটি হাদিসে আসেছে তিন নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা চার নম্বর হলো কথায় কথায় মিথ্যা কথা বলা এবং পাঁচ নম্বর হলো আমানতের খেয়ানত করা কেউ টাকা রেখেছে আপনি মেরে দিলেন কারোর কাছ থেকে বাকি নিয়েছেন আর ওই লোকের চেহারাও মারালেন না সামনেও গেলেন না কারো কাছ থেকে হাওলাত নিয়েছেন এরপর তার মোবাইল নম্বরই ব্লক করে ফেললেন কেউ আপনাকে কোনো কথা বলেছে বলছে কারো কাছে না বলতে আপনি সবার কাছে বলে বেড়ালেন কারোর কোনো গোপন তথ্য আছে এটা ফাঁস করে দিলেন এরকম যত প্রকার আমানতের খেয়ানত আছে এই সবগুলোর কারণে আল্লাহ তালা দুনিয়াতে নগদ শাস্তি দিবেন তাহলে তিন নম্বর হলো আত্মীয়তার সম্পর্কে ছিন্ন করা চার নম্বর হলো মিথ্যা চার নম্বর পাঁচ নম্বর হলো খেয়ানত আমানত নষ্ট করা কয়েকটা পয়েন্ট একসাথে তাবরানিতে বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে কয়েকটা অপরাধ আছে এগুলোর শাস্তি আখেরাতে হওয়ার পাশাপাশি দুনিয়াতে হওয়াটা অধিকতর উপযুক্ত হবেই হবে এর কোনো বিকল্প নাই ব্যর্থ নাই আল্লাহ তালা এটি করবেনি তার ভিতরে একটা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা অনেক মানুষ আছেন নিজের আপন ভাইয়ের সাথে সম্পর্ক ভালো নাই বোনের সাথে সম্পর্ক ভালো নাই কোনো যুক্তি ঘাটবে না আপনার ভাই খারাপ এই যুক্তি দিবেন বোন খারাপ সে যুক্তি দিবেন এই যুক্তি খাটবে না সে খারাপ আপনি তো খারাপ হবেন না আপনাকে তো ভালো হতে হবে তার প্রতি সদাচরণ করার চেষ্টা করবেন আপনি তার সাথে নিজে থেকে উইলিংলি মিশতে যাবেন তার কল্যাণ চাইবেন তার জন্য দোয়া করবেন হ্যাঁ তার সাথে মিশতে গেলে সে ক্ষতি করে সে মামলা করে সে শত্রুতা করে তাহলে ভিন্ন কথা আপনি যান বাঁচানোর জন্য দূরে থাকতে পারবেন কিন্তু আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সুন্নত না নফল আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি নফল কাজ না সুন্নত কাজ ফরজ পাচক তো নামাজ পড়া যেরকম ফরজ রমজানের রোজা রাখা যেরকম ফরজ আত্মীয়তার সম্পর্ক রক্ষা করাটাও কি অনেক মুসলমান এটা জানেন না আপনার ভাই বোন তার সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে আত্মীয়ের তালিকায় রক্ত সম্পর্কীয় যাদের সাথে আপনার ব্লাডের কানেকশন আছে এই রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে সবচেয়ে অবহেলিত আত্মীয়ের নাম হলো ফুফু সবচেয়ে অবহেলিত আত্মীয়ের নাম কি ফুফু কজন বলতে পারবেন যে ফুফুর সাথে নিয়মিত যোগাযোগ করেন যাদের ফুফু আছে কজন বলতে পারবেন অল্প কয়েকটা হাত উঠছে বেশিরভাগ মানুষ ফুফুদের সাথে কোনো সুসম্পর্ক নাই হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে ফুফুরাও ভাতিজার প্রতি ভাতিজিদের প্রতি আচরণ করে আছে কিছু বিচ্ছিন্ন ঘটনা কিন্তু তারপরও ভাতিজা হিসাবে আপনার চেষ্টা থাকবে যে আমার বাবার বোন আমাদের শরীরের রক্ত একই রক্ত অতএব তার প্রতি আমার অধিকার আর তার প্রতি আমার কর্তব্য আছে তার প্রতি আমার দায়িত্ব আছে সে দায়িত্ববোধ থেকে অন্তত সুসম্পর্ক বজায় রাখা খোঁজ খবর নেওয়া আজকাল মোবাইলের যুগে খোঁজ খবর নেওয়া খুব সহজ কিন্তু মুশকিল হলো সোশ্যাল মিডিয়া নামে যে সমস্ত নেটওয়ার্ক যে সমস্ত অ্যাপ যে সমস্ত সুযোগ সুবিধা আমাদের কাছে আসছে আজ এগুলো আমাদের সবচেয়ে বেশি আনসোশ্যাল করে দিয়েছে এই সোশ্যাল মিডিয়া আমাদের এক একজনের পাঁচ হাজার করে বন্ধু তালিকায় আছে অনেকের এই পাঁচ হাজার ফুল পাঁচ হাজার বন্ধুর হক আদায় করতে করতে নিজের রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে ছয় মাস একবার ফোনে কথা বলার টাইমও আমরা পাই না ঠিক না বলেন ভাইরা আমার আপনার এই ফেক বন্ধু কাগজে বন্ধু ফেসবুকীয় বন্ধু কোরআন এবং হাদিসের আলোকে এদের কোনো হক আপনার কাছে সে অর্থে অথচ বন্ধু আপনার পোস্টে লাইক মারছে আপনি পাল্টা লাইক না মানলে বন্ধু নাখোশ হয়ে যায় এই জন্য ঘুরে ঘুরে তার ওয়ালে গিয়া লাইক মারা লাগে বন্ধু আপনার পোস্টে কমেন্ট করছে আপনি কমেন্ট না করলে রিপ্লাই না দিলে সে না খোর জন্য রিপ্লাই দেওয়া লাগে মেসেঞ্জারে নক করছে রিপ্লাই দেওয়া লাগে এই পাঁচ হাজার এই সমস্ত কাগজে বন্ধু আর ফেসবুকে বন্ধুর হক আদায় করতে গিয়ে আসল আপন যারা তাদেরকে আজকাল আমরা ভুলে গেছি আল্লাহ তালা আমাদেরকে আত্মীয় স্বজনের হক আদায় করার তফিক দান করুন আপনি আপনার রক্ত সম্পর্ক আত্মীয়দের সাথে খোঁজখবর রাখতে হবে আপনার খালা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় আপনার মামা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় আপনার চাচা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় আমাদের সমাজে দেখবেন যে চাচা এবং ফুফু তাদের সাথে একসাথে থাকার কারণে জমি জমার ব্যাপার সেপার থাকার কারণে অনেক সময় বুঝের অমিল হয় গন্ডগোল হয় মামলা পর্যন্ত জড়ায় মনোমালিন্য হয় কিন্তু তারপরও দিন শেষে তারা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় আপনি একজন মুসলমান হিসেবে তাদের সাথে সম্পর্ক ছিন্ন কখনো করতে পারবেন না কোনো যুক্তিতে না হ্যাঁ সে আপনার ক্ষতি করছে বাধ্য হয়ে আপনি ছিন্ন করতে হচ্ছে বা দূরে থাকতে হচ্ছে ভিন্ন কথা এছাড়া অন্য কোন যুক্তিতে আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে পারবেন না অনেক লোক বলে আমার আত্মীয় সে তো আমার খোঁজ খবর নেয় না আমি একা নেওয়া লাগে হ্যাঁ আপনি একা নিবেন আপনি আল্লাহর কাছে সব পাবেন সে নিচ্ছে না সে দায়ী হবে অপরাধী হবে সে নিচ্ছে না এই যুক্তিতে আপনি তাকে ছিন্ন করার অধিকার আল্লাহ আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার তফিক দান করুক চাচা এবং ফুফুদের খোঁজখবর নেব তো ইনশাল্লাহ চাচা তো ভাই ফুফাতো ভাই বোন তাদের খোঁজ খবর নেব তো ইনশাল্লাহ এগুলো তো অনেক পরের কথা অনেক কপাল পড়া আছে নিজের আপন ভাই বোনের সাথেও যোগাযোগ কত বন্ধু তার কত দু তার কত আপন তার অথচ রক্ত তারা খেয়াল রাখে না নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহবুল্লা আলমিন হাদিসে কুৎসিতে বলেছেন যে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করবে সংযুক্ত করবে তাদের সাথে কানেক্টেড থাকবে আল্লাহ তালা ওই ব্যক্তির সাথে কানেক্টেড থাকবেন আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে আত্মীয়তার আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করবে রাখবে না আল্লাহ তালা বলেছেন কত আহুল্ল আল্লাহ তালা তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবেন এবং লায়াত ফুল জান্নাতা কাতে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে কোন যুক্তিতে আত্মীয়তার সম্পর্ক আপনি ছিন্ন করতে পারেন না রাগ করে তিন দিন অভিমান করতে পারেন এর বেশি না আল্লাহ আমাদেরকে এই অপরাধটি থেকে বেঁচে থাকার তফিক দান করুন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে ওই ব্যক্তিকে আল্লাহ তালা দুনিয়াতে নগদ শাস্তি দিয়ে থাকেন আখাতের শাস্তির পাশাপাশি আর চার নম্বর হলো তার জীবনটা মিথ্যার উপরে এই মিথ্যাবাদীদের উপর আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর অভিশাপ এবং আল্লাহর গজব মিথ্যাবাদীদের উপরে এই জন্য ইমানদার কখনো কথায় কথায় মিথ্যা বলতে পারে পাঁচ নম্বর হলো খেয়ানত যেটা বললাম যে আমানতের খেয়ানত অর্থের দিক থেকে খেয়ানত কথার দিক থেকে ক্ষথা খেয়ানত বিভিন্ন দিক থেকে খেয়ানত আপনি আপনি কারোর কোনো কিছু নকল করলেন ফেসবুকে আজকাল যে খেয়ানত সেটা হলো একজনের লেখা কপি করে এনে আপনার ওয়ালে সুন্দর করে পোস্ট করে দিলেন সবাই আপনাকে বাহবা দিল ভাই মাসাল্লাহ আপনি তো সুন্দর লেখান দেখা যায় আসলে আপনি এটা চুরি করে আনছেন আমানতের এখন আজকাল তো বই হয় ডাইরেক্ট অথচ এই খেয়ানত ফেসবুকে পোলাপান করতে এখন বড় বড় শিক্ষাবিদরা বই পুস্তকেই এক কাম করছেন অতএব এই সমস্ত খেয়ানত এটা কোন মুসলমানের চরিত্র হতে পারে মুসলমান করবে কখনো আমানত আমরা রক্ষা করবো তো ইনশাআল্লাহ কেউ কথা বলেছে কথা বলার পর সেখান থেকে সরে গেছে সাথে সাথে ওই কথাটা তোমার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত হয়ে গেছে এ আমানত রক্ষা করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আপনার কাছে কেউ এখান থেকে কোনো কথা বলেছে আপনার কাছে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠাইছে পর পরপরই দেখবেন ফেসবুকে প্রায় সময় দেখবেন যে স্ক্রিনশট স্ক্রিনশট আউট হয়ে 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 গেছে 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 হয় হয় কি কি না এটা প্রচার আপনার সাথে আলাপ করেছে আপনি তার কোন কোন দুর্বল দিক পাইছেন কারণে শত্রুতা উদ্ধার করা দরকার আপনার সাথে সে একান্তের আলাপ চালি থাকে আপনি ফেসবুকে প্রচার করে দিলেন এটা আমানতের খেয়ানত এটা মানুষের প্রাইভেসি লঙ্ঘন ইসলাম মানুষের প্রাইভেসিকে এত গুরুত্ব দেয় যে কেউ যদি কেউ যদি কারোর বাড়িতে উকি মারে কেউ যদি কারোর বাড়িতে উকি মারে এবং দেখার চেষ্টা করে তার ব্যক্তিগত সময়কার উঠা বসা কাজ কাম অ্যাক্টিভিটিস নবী আল বলেছেন এটা এমন জঘন্য অপরাধ যে এই লোকের চোখ উফড়ে ফেলার মতো অপরাধ সে করেছে আজকাল দেখবেন প্রায় সময় অমুক অমুকের আইডি হ্যাক করেছে অমুক অমুক আইডি হ্যাক করে সেখান থেকে তার ব্যক্তিগত সব তথ্য সে ফাঁস করেছে এটা করেছে সেটা করেছে কেউ কারোর মোবাইল ফাইলে ঘাটাঘাটি করে তার ব্যক্তিগত জিনিসপত্র ঘাটাঘাটি শুরু করে এগুলো সবগুলো আমানতের আমাদের কাজ আমাদের টাকা আমাদের পয়সা লেনদেন সবকিছু দেখাতে হবে যারা করে। আপনি কাউকে আমানতের খেয়ানত করবেন আল্লাহ আপনাকে এই পরিস্থিতির মুখোমুখি করবেন বিদায় এই ধরনের গুণা থেকে আমরা বেঁচে থাক আল্লাহ নাম্বার ছয় কোন মুসলমানকে অপমান করা আমাদের যুবকদের কাছে আজকাল সবচাইতে প্রিয় সবচেয়ে পছন্দের পাপ হলো এটা যে পাপটা করতে আমাদের যুব সমাজ সবচেয়ে বেশি মজা পায় স্বাদ পায় এনজয় করে রসিয়ে বন্ধুরা সেটা হলো কাউকে অসম্মান করা অপমান করা দেখবেন দুই চারজন বন্ধু মিলে আরজনকে নিয়ে করছে আরেকজনকে নিয়ে করছে নিয়ে বাজে কথাবার্তা বলছে এমনকি আপনার ইউনিভার্সিটি আমরা প্রায় সময় দেখি যে কি হয়ে থাকে র্যাগিং এর শিকার হয় ছোট ভাইয়েরা জুনিয়ররা এবং এটাকে তারা মনে করছে তাদের অধিকার মানুষ যখন অসভ্য হয়ে যায় পশুদের মধ্যে এই কালচার নেই যে একে অন্যকে অপমান করে তারা এরকম অসভ্যের মতো আনন্দ উৎসব করে এটা তাদের মধ্যে নেই আল্লাহ জ্ঞান ভালো মন্দ পরক করার মতো ক্ষমতা নেই অন্যায় করে আবার সে উল্লাস করে ফুর্তি করে এই মানুষগুলো চতুষ্পদ জন্তুর চাইতে আরো খারাপ কারণ চতুষ্পদ জন্তু এত খারাপ হতে পারে না অতএব আমাদের যুবক বন্ধুরা কোনোদিন কাউকে অপমান করে কাউকে কষ্ট দিয়ে কাউকে আঘাত করে আসেন চার পাঁচ বন্ধু একসাথে এক বেচারা নিয়ে হাসা হাসি করলেন করলেন, করলেন করলেন তাকে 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 অপমান করলেন অথচ এটা তার জন্য কষ্টের এটা তার জন্য বেদনার এটা তার জন্য যন্ত্রণার আপনি যে মানুষ হয়ে থাকেন আপনি যদি মুসলমান হয়ে থাকেন তো আপনার হাসি তামাশার নামে বন্ধু বান্ধবের সাথে আড্ডার নামে আপনি কখনো এই অপকর্ম করতে পারেন নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন বর্ণিত হয়েছে কোন মানুষ সে যদি আরেকজনকে অপমান করে এমন একটা জায়গায় যেখানে ওই লোকটা অপমান থেকে বাঁচার চেষ্টা করছে সে চায় কেউ তার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেখ সেখানে আপনি তাকে আরো অপমান করলেন তাহলে আপনি নিশ্চিত জেনে রাখেন লিখে রাখেন আপনার জীবনে এরকম পরিস্থিতি আসবে যে আপনি কোন পরিস্থিতিতে মানুষের সাহায্যের জন্য আপনি হাত বাড়াবেন কিন্তু সাহায্য পাবেন না পাবেন অপমান কারণ মানুষকে অপমান করলে তার শাস্তি আল্লাহ তালা দুনিয়াতে নগদ দিয়ে থাকে আল্লাহ তালা এই অপরাধ থেকে এই গুনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন ভাইরা আমার ভালো মুসলমান হওয়ার জন্য ভালো মানুষ হতে হবে